দর্শক, নর্থ ক্যাপিটাল নিউজের অফিসিয়াল ফেসবুক পেজ আপনাদেরকে আরো একবার স্বাগতম জানাচ্ছি বগুড়া থেকে সরাসরি। আপনারা দেখছেন যে বগুড়া শহরে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে শিক্ষার্থীদের এখানে বিক্ষোভে ফেটে পড়েছে। গতকাল রাজধানীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থী এবং সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়ার পর থেকে দেশব্যাপী আজকে সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু বিক্ষোভের ডাক দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এরই জের ধরে বগুড়া শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একই রকম কার্যক্রম চালু আছে। এর আগে আমরা দেখিয়েছি বগুড়া শহরের আজিজুল হক কলেজ থেকে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করেছিল এবং সেখানে কিন্তু একটি ককটেল বিস্ফোরণ ঘটে এবং এরপর চারজন শিক্ষার্থী আহত হয়। এবং এরপর আমরা এখন এই মুহূর্তে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে কিন্তু অবস্থান করছে এবং সেখানে কিন্তু শিক্ষার্থীরা এখানে বিক্ষোভ করছে এবং কোটা না মেধা এ ধরনের স্লোগান দিচ্ছে। সারা বাংলাদেশ থেকে কোটা প্রথা তুলে নেওয়া হোক এবং সাধারণ শিক্ষার্থীদেরকে চাকরির জন্য যেন উৎসাহিত করা হয় এবং সাধারণ শিক্ষার্থীদের মেধাকে যেন মূল্যায়ন করা হয়, এই ধরনের দাবিতে তারা কিন্তু এখানে বিক্ষোভ সমাবেশে নেমে পড়েছে। আপনারা বিভিন্ন প্লেকার্ড অবশ্যই দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, সারা বাংলা, বাবার পেশা ছেলে পাবে, ছেলের পেশা নাতি পাবে, এ ধরনের যেন বৈষম্যগুলো না থাকে, বরং সাধারণ শিক্ষার্থীরা যেন পরীক্ষা দিয়ে, সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়ে তারা যেন কোন ধরনের কোঠার মুখোমুখি না হয়ে তারা যেন চাকরি পায়, সে ধরনের কিন্তু প্রত্যাশা করছে এবং সেই লক্ষ্যে কিন্তু তারা এই আন্দোলনগুলো চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন নর্থ ক্যাপিটাল নিউজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সরাসরি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে, যেখানে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে যুক্ত হয়েছে এবং তারা কোটা সংস্কার চান এবং কোটার বিরুদ্ধে তারা কিন্তু এই আন্দোলন ঘোষণা করেছেন। তারা কিন্তু যে ধরনের স্লোগান দিচ্ছেন যে কোটা প্রথা নিপাত যাক, সাধারণ শিক্ষার্থী মুক্তি পাক, এ ধরনের স্লোগান দিয়ে কিন্তু এই সড়ককে অবরুদ্ধ করে রেখেছে এবং শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
দর্শক, আমরা দেখছেন বগুড়া শহরে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে সাধারণ শিক্ষার্থীরা এখানে কিন্তু কোটা বিরোধী, কোটা বৈষম্যের যে প্রক্রিয়া তারা বলছেন, সেই বিষয়টি কিন্তু সংস্কারের দাবিতে তারা এই ধরনের আন্দোলন শুরু করেছেন আজকে। গতকাল রাজধানীতে যে ঘটনা ঘটেছে, সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে এবং এরই প্রেক্ষিতে কিন্তু সারা দেশব্যাপী তারা এই সাধারণ শিক্ষার্থীরা এই ধরনের আন্দোলনের ডাক দেন এবং এরপর থেকে বগুড়া শহরের বিভিন্ন এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এ ধরনের আন্দোলন শুরু করেছেন সাধারণ শিক্ষার্থীরা। এর আগে আমরা দেখিয়েছি বগুড়া আজিজুল হক কলেজে যে ঘটনা ঘটেছে, আন্দোলন করেছিল সাধারণ শিক্ষার্থীরা এবং সেখানে কিন্তু একটি সহিংসতার ঘটনা ঘটে এবং সেখানে কিন্তু একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর কিন্তু তিনজন ছাত্র এবং একজন ছাত্রী কিন্তু আহতের ঘটনা ঘটে। তারা সকলেই শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা একটু শুনতে চাই যে সাধারণ শিক্ষার্থীরা এখানে কি ধরনের স্লোগান দিচ্ছেন।
মেধা না কোটা, আমার ভাইয়ের রক্তের মূল্য কেন? আমার ভাই বলল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে চলছে। এই যে বগুড়া শহরের যে এই সাতমাথা থেকে বনানী পর্যন্ত যে সড়কটি রয়েছে, সেই সড়ক কিন্তু অবরুদ্ধ করে তারা মিছিল চালিয়ে যাচ্ছে এবং আন্দোলনের যে ডাক দিয়েছে সারা দেশব্যাপী কিন্তু এ ধরনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এ সকল আন্দোলন কিন্তু চলছে।
আমার ভাই মরল কেন? মেধা না কোটা, মেধা না কোটা, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? কে ছিল মোদিকার? কে ছিল মোদিকার? কে ছিল মোদিকার? কে ছিল মোদিকার? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই।
দর্শক, আপনারা দেখছেন যে কোটা সংস্কার এবং কোটা বিরোধী যে সকল শিক্ষার্থী তারা কিন্তু বগুড়া শহরে এই পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু কোটা সংস্কার এবং কোটা বিরুদ্ধে তারা এই ধরনের স্লোগান দিচ্ছেন এবং আন্দোলন করছেন। তারা কিন্তু এই সড়ককে অবরুদ্ধ করে তারা মিছিল করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকের ঘটনার পর থেকে কিন্তু এখানে সারা দেশব্যাপী কিন্তু এ ধরনের আন্দোলন চলছে। আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি যে বগুড়া শহরের সরকারি আজিজুল হক কলেজে কিন্তু একটি ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটে। এ ধরনের সহিংস ঘটনার প্রেক্ষিতে কিন্তু তিনজন ছাত্র এবং একজন ছাত্রী কিন্তু আহত হন। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। আপনার প্রতিবাদ এবং প্রতিক্রিয়া আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা আমাদেরকে কমেন্টে নিজস্ব মতামত জানাতে ভুলবেন না অবশ্যই। আপনারা জানেন যে সারা দেশব্যাপী শিক্ষার্থী আন্দোলনটি কিন্তু সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু চলছে এবং তারই জের ধরে বগুড়া শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু শিক্ষার্থীরা এ ধরনের আন্দোলনের ডাক দিয়েছেন এবং এখন বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছেন এবং তারা কিন্তু একটি ঝটিকা মিছিল বের করেছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং কোঠা এবং কোঠার মাধ্যমে যে বৈষম্য তৈরি করা হয়েছে এ ধরনের কিন্তু অভিযোগ করে তারা কিন্তু এ ধরনের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন যে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান এবং ফেস্টুন হাতে নিয়ে ঘুরছে, যেখানে লেখা তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে সরকার সরকার। এমনকি আমরা এটাও দেখতে পাচ্ছি যে কোঠা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, এ ধরনের কিন্তু তারা পোস্টার লাগিয়ে কিন্তু শহর প্রদক্ষিণ করছেন এবং তারা কিন্তু কোঠার বিরুদ্ধে আন্দোলন করছে। কোঠা নয়, মেধার ভিত্তিতে তাদেরকে যাচাই করা হোক, এ ধরনের একটি আন্দোলন প্রেক্ষিতে তারা কিন্তু এ ধরনের বিক্ষোভ শুরু করেছেন।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন?
তারা কিন্তু রীতিমতো যে স্লোগানটা দিচ্ছেন যে আমার ভাই মরল কেন, জবাব চাই, জবাব চাই, আমার বোন মরল কেন, জবাব চাই, এ ধরনের কিন্তু তারা স্লোগান দিয়ে যাচ্ছেন এবং তারা প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এবং বগুড়া শহরের পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে তারা এই ঝটিকা মিছিলটি বের করে এবং কোটার বিরোধী এই শিক্ষার্থীরা কোটা নয় বরং মেধার ভিত্তিতে তাদেরকে যাচাই বাছাই করে সরকারি চাকরি বা অন্যান্য চাকরি তারা করতে চান, এ ধরনের আন্দোলনে কিন্তু তারা এই মহাসড়ক অবরুদ্ধ করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে শিক্ষার্থীরা এখানে কিন্তু সড়ক অবরোধ করে তারা আন্দোলন করছে এবং তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তারা কিন্তু পদযাত্রা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। শিক্ষার্থীরা কিন্তু তাদের শিক্ষা প্রতিষ্ঠানের সামনে থেকে ঘুরে আবারও বনানী সড়কের দিকে এগোচ্ছে এবং আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তাদের শিক্ষা প্রতিষ্ঠানের সামনে থেকে ঘুরে আবারও কিন্তু এই সাতমাথা টু বনানী যে সড়কটি রয়েছে সেদিকে কিন্তু অগ্রসর হচ্ছে শিক্ষার্থীরা।
আপনারা দেখছেন নর্থ ক্যাপিটাল নিউজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সরাসরি বগুড়া থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে আমি সিয়াম সাদিক। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে বগুড়া গতকালকে শিক্ষার্থীদের ওপর যে হামলা হয় এবং এর জের ধরে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা আজকে সারা দেশব্যাপী একটি আন্দোলনের ডাক দিয়েছে। দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু এই ধরনের আন্দোলন চালু রয়েছে। বগুড়া শহরে আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়া শহরে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সড়ক অবরোধ করে কিন্তু তারা এখানে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। কোঠা নয়, মেধার ভিত্তিতে তাদেরকে মূল্যায়ন করা হোক, এমনটি স্লোগান দিয়ে কিন্তু তারা অগ্রসর হচ্ছেন। এবং যে বর্তমানে যে কোঠার সিস্টেম কোঠা চালু রয়েছে, সেই কোঠা পদ্ধতির বিপক্ষে সকল শিক্ষার্থীরা কিন্তু এ ধরনের আন্দোলন চালিয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা কিন্তু চাচ্ছেন যে তাদেরকে কোঠার ভিত্তিতে নয়, মেধার ভিত্তিতে তাদেরকে মূল্যায়ন করা হোক। তারা কিন্তু স্লোগান এটাই দিচ্ছে যে কোঠা না মেধা, এ ধরনের এই স্লোগানে কিন্তু তারা অগ্রসর হচ্ছে। আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে বগুড়া থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বগুড়ায় পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে এই সকল শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে যোগ দিয়েছে এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা বগুড়ার শহরের পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে তারা কিন্তু বনানীর দিকে অগ্রসর হচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা বিরোধী এই আন্দোলনের কারণে কিন্তু এখানে এই সড়কটিতে বেশ যানজটের সৃষ্টি হয়েছে এবং যে সকল রাজধানীগামী যে সকল যানবাহনগুলো রয়েছে তাদেরকে কিন্তু অনেকটা ধীর গতিতে অগ্রসর হতে হচ্ছে। বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে তারা যে আন্দোলনটা শুরু করেছে এটি কিন্তু তাদের শিক্ষা প্রতিষ্ঠানের সামনে থেকে শুরু করে বনানী পর্যন্ত তারা অগ্রসর হচ্ছে। দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন এবং এরই সাথে জানিয়ে দিতে পারেন আপনাদের প্রতিক্রিয়া এবং আপনারাও কে কোথায় থেকে দেখছেন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন যাতে করে যে কোনো মুহূর্তে সংবাদ আপনাদের কাছে দ্রুত পৌঁছে দিতে পারি। কোটা নয় বরং মেধার ভিত্তিতে তাদেরকে চাকরিতে সুযোগ দেওয়া হোক এবং কোটার যে বিষয়টি রয়েছে সেটি সংস্কারের করা হোক, এমনটাই দাবি জানাচ্ছেন কিন্তু সাধারণ শিক্ষার্থীরা। এবং এরই জের ধরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই ধরনের আন্দোলন আজকে সারাদিনব্যাপী সকাল থেকেই শুরু হয়েছে। একই সাথে বগুড়া শহরের পলিটেকনিক ইনস্টিটিউটে কিন্তু দেখতে পাচ্ছেন যে এ ধরনের আন্দোলন কিন্তু তারা শুরু করেছে। এর আগে আমরা দেখিয়েছি বগুড়া শহরের আজিজুল হক কলেজ একটি শিক্ষার্থীদের মিছিল বের হয় এবং সেখানে কিন্তু ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটে এবং এরপর থেকে কোটা আন্দোলনে যে সকল শিক্ষার্থীরা যোগ দিয়েছিল তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায় এবং সেখানে কিন্তু এই ককটেল বিস্ফোরণের পর থেকে তিনজন ছাত্র সহ আরও একজন ছাত্রী এ মিলে মোট চারজন শিক্ষার্থী কিন্তু আহত হন এবং তাদেরকে ঢাকা বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। তারা কিন্তু সেখানে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
দর্শক, বগুড়া থেকে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে এই ছিল এখনকার মতো সর্বশেষ অবস্থা। আপনাদেরকে আরও জানিয়ে দেবো এরপরে আরও যে সকল আন্দোলন রয়েছে সেই সকল আন্দোলন থেকে সরাসরি আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।